নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? babitavlog চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর এখন হচ্ছে সকাল ছটা পাঁচ। আর এই যে আমার অনেক সোনা রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। আর আজকে খিদে পেয়ে গেছে, তো দুদিন খুব শরীর খারাপ ছিল, সেই কারণে আজকে খেয়ে যাচ্ছে। আর রুটিটা দেখো নিয়েই চলে এসছে। তো ওকে আজকে দিয়েছি আমি টিফিনে ব্রেড আর দিয়েছি একটুখানি জিলিপি। তো এটাই দিয়েছি আজকে টিফিনে। জানি না ও কী খেয়ে আসবে আর না কি নিয়ে আসবে। তো যত সম্ভব মনে হচ্ছে নিয়েই আসবে, জানো না জিলিপিটা ও সেরকম ভালো খায় না, তো একটা খেলে হয়তো খেতে পারে। আর চলো এখন বসি, দোকান ঘরের সামনেই বসলাম।
ওমা, ওই দেখো গাড়ি কাকু আসছে।
তো হ্যাঁ, সত্যি অনেকের গাড়ি চলে এসছে, আর ওকে তুলে দিয়ে ঘরে চলে যাব। তো তারপরে সকাল থেকে সেভাবে তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। আর এটা হচ্ছে একবারে দুপুরে রান্নাটা করছি। আর তোমরা তো জানোই যে দুপুরে রান্নাটা আমি একটু তাড়াতাড়ি করে নিই, মানে ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ করে নিই। অনেকে এসছে, অনেককে খাইয়ে দিয়েছি। আর এই দেখো আজকে ভাই নিয়ে এসছে Sangra mach. তোমরা অনেকেই বলো যে রিটে মাছ, অনেকে বলো আট ট্যাংরা। তো এটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে Sangra mach. তো এটার ওজন নাকি ছিল সাত কিলো। তো তিনজনা না চারজনা মিলে ভাগ নিয়েছে। তো মাছটা যেহেতু অনেকটা বড় আর অনেকটা ওজনে হয়েছে, প্রায় দেড় কিলো পৌনে দু কিলো মতো হয়েছে। আর আজকে রান্না করছি মাথাটা। তো এই মাছের মাথাটা খুবই টেস্টি লাগে। আর সেটা যদি এইভাবে বেশ সুন্দর করে কষিয়ে পেঁয়াজ রসুন দিয়ে আদা জিরে বাটা দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু অনেক টেস্টি লাগে। তো তোমরা কে কে এই মাছটা খাও আর কে কে চেনো এই মাছটা, তারা তারা অবশ্যই কমেন্ট করো। তো এই মাছের মাথা কিন্তু আমার খুব প্রিয়। আর এই দেখো বন্ধুরা, রান্না হয়ে গেছে। আর তোমরা তো জানোই যে এই মাছের মানে খুবই তেল, আর অল্প তেলে রান্না করেছি, তাও দেখো কত তেল বেরিয়েছে। আর কালারটা কিন্তু ব্যাপক এসছে, খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়েছিল। তো আর রান্না করছি আমি এখানে পাট শাক। তো পাট শাকটা আজকে ভাজা করছি না, পাট শাকটা করছি ঝোল শাক। তোমরা কে কে পাট শাকের ঝোল শাক খেয়েছো আর কারা কারা খাওনি তারা অবশ্যই জানাবে। আর বিয়ের আগে থেকে বাপের বাড়িতে, আমাদের যেহেতু গ্রামের সাইডে বাপের বাড়ি, তো ওখানে জমিতে তো পাট গাছ বোনে, তো আমাদের ওদিকটা এই পাট শাকটা খুবই পাওয়া যায়, যার কারণে মানে আমাদের ওদিককার লোকেরা ম্যাক্সিমাম লোকেরাই ভাজার থেকে ঝোল শাকটা বেশি খায়। তো সেই কারণে আমারও এটা খুব প্রিয়। আর মা এসেছিলো কদিন আগে ওই দিদা শাশুড়ির কাজে, তখন মা নিয়ে এসেছিলো পাট শাক। তো কিছুটা আমি খেয়েছিলাম ভাজা আর রেখে দিয়েছিলাম, সেটা আজকে ঝোল শাক করেছি। অনেকে এটা চিংড়ি মাছ দিয়েও খায়।
আর আজকে আমাদের ঘরে চিংড়ি মাছ ছিল না, সেই কারণে আমি এটা পেঁয়াজ রসুন আর কালো জিরে দিয়ে করেছি। তো তোমরা যদি চাও তাহলে এই পাট শাকের ঝোলের রেসিপিটা একদিন দিয়ে দেবো কিভাবে রান্না করতে হয়। তো সন্ধ্যাবেলা চলে এসেছি দোকানে, অনেককে পড়াতে এসছে, অনেককে খাইয়ে রেখে এসেছি। আর আমার চাটা আমি দেখো এটাতে করে এনে রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন খাচ্ছি। গরম রয়েছে জানো তো, ঢাকনা দেওয়া কাপ বলে তাই। আর চলো চাটা খেয়ে নিই। তো সেভাবে কাস্টমার নেই, যেহেতু মাসের শেষ, মাসের শেষে একটু কাস্টমারটা কমই থাকে। আবার পরের মাস শুরু হবে, তখন আবার হবে কাস্টমার। বাড়িতে চলে এসেছি। চলে এসে কি বলো তো, এই টাইমটা প্রেগনেন্সির সময়ে বেশিক্ষণ একভাবে বসে থাকলে তোমরা তো জানোই যে কত রকম প্রবলেম হয়। তো সেই কারণে বাড়ি এসেই আগে একটু মানে শুয়ে নিয়েছি, জাস্ট একটু রেস্ট নেব, তারপরে দেখা যাক আর কি কাজ রয়েছে, বাদ বাকি কাজগুলো করব। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।